এই রঙের উৎসবের দিনই আজকেরই ঘোষণা করলেন rekha গভর্নমেন্ট, প্রতিটি গরিব পরিবার পাবে রান্নার গ্যাসের cylinder. এই রঙের উৎসব হোলির প্রাক্কালে দিল্লির অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারগুলোর জন্য বড়সড় ঘোষণা করল রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী rekha গুপ্তা জানিয়েছেন, মন্ত্রিসভায় হোলি এবং দীপাবলি উৎসবে প্রতিটি পরিবারকে একটি করে। মুখ্যমন্ত্রী rekha গুপ্তা জানিয়েছেন, মন্ত্রিসভায় হোলি এবং দীপাবলি উপলক্ষে প্রতিটি পরিবারকে একটি করে Lpg gass cylinder বিনামূল্যে দেওয়ার পরিকল্পনা অনুমোদন করা হয়েছে। উৎসবের মরশুমে সাধারণ মানুষের আর্থিক বোঝা কমাতে এবং রান্নার গ্যাসের খরচ বাঁচাতে এই জনকল্যাণমূলক পদক্ষেপ গ্রহণ করেছেন দিল্লি সরকার। এই বিশেষ পরিকল্পনাটি বাস্তবায়নের জন্য সরকার প্রায় 300 কোটি টাকা একটি বিশাল বাজেট বরাদ্দ করেছে। দিল্লি দুস্থ ও পিছিয়ে পড়া শ্রেণীর মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন এবং উৎসবের আনন্দ ভাগ করে নিতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। সরকারের এই সিদ্ধান্তে দিল্লির হাজার হাজার পরিবার সরাসরি উপকৃত হবে বলে আশা করা হচ্ছে। প্রকল্পের স্বচ্ছতা বজায় রেখে দ্রুত এই পরিষেবা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য নির্ধারণ করেছেন মন্ত্রিসভা। বন্ধুরা, এই খবরটি দরিদ্র পরিবারের জন্য ঘোষণা করলেন rekha গুপ্তা সরকার। আপনাদের এই ভিডিওটি দেখে আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই জানাবেন, কেমন সিদ্ধান্ত নিয়েছেন এবং এটা ঠিক না বেঠিক সম্পূর্ণ আপনার কমেন্টসে জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন।